আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বেশি বলবো না আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটি শুরু করবো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ফার্স্টে একটা ময়না পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না পাখি। তো যারা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না নিতে চান তারা এই পাখিটা দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু পাখিটা মাশাআল্লাহ। তো এই পাখিটা কিন্তু অনেকগুলো কথা বলে, মানে তিন চারটা কথা বলে, শীষ দেয়। তো ওর যখন মন চায় তখনই কথা বলে। তো যারা এই পাখিটা নিতে চান নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ছয় হাজার টাকা হলে এই পাখিটা নিতে পারবেন, ওই যে মা বললো মাত্রই। তো যারা এই পাখিটা নিতে চান নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা হলে। তারপরে রয়েছে একটা কথা বলা রিংনেক টিয়া পাখি, দেখতেছেন খুবই চমৎকার, ও কথা বলতেছে অলরেডি। মিঠু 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 মিঠু, ও সামনে এসে পড়ে। তো যারা এই রিংনেক টিয়া পাখিটা নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে। দেখুন কত চমৎকার একটা রিংনেক টিয়া পাখি মাশাআল্লাহ, ও সামনে এসে পড়ে। তো যারা এই টিয়া পাখিটা নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে। কথা বলে, অনেকগুলো কথা বলে। আর এটা কিন্তু সম্পূর্ণ ট্যাম মেয়েদের ক্ষেত্রে, ছেলেদেরকে কামড় দিতে আসে কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু কামড় দিবে না, সম্পূর্ণ ট্যাম। কত চমৎকার একটা টিয়া পাখি, এটা একটা ছেলে টিয়া পাখি, এটা বয়স দুই বছর। যারা ব্রিডিং করাতে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো অনলি পাঁচ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু একটা টিয়া পাখি। তো এই পাশে চলে যাই, এটা একটা কোনোর পাখি, এটা কিন্তু ফুল ট্যাম, হাতে আসবে, কামড় দিবে না কোনো ধরনের। এই যে দেখেন আমি হাতে নিচ্ছি, আমি বাইরে থেকে দেখেন, এটা ফুল ট্যাম একটা গ্রিন চিক কোনোর। তো এটা যারা নিতে চান তারা নিতে পারবেন অনলি চার হাজার টাকা হলে, কিন্তু আমার চ্যানেল থেকে আসলে অনলি পঁয়ত্রিশশো টাকা। বাচ্চা, ছোটো বাচ্চার দামে আপনাকে বড় বড় কোনোর পাখি নিতে পারবেন আমার থেকে। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই কোনোটা নিতে পারবেন। তো এখানে রয়েছে গরিবের ম্যাকাও। যারা চন্দনা টিয়া পাখি খুঁজতেছেন, সেলফিট চন্দনা টিয়া পাখি, তারা এই টিয়া পাখিটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার একটা চন্দনা টিয়া পাখি। তো যারা চন্দনা টিয়া পাখি নিতে চান তারা এটা নিতে পারবেন। এটা সেলফিট, সম্পূর্ণ নিজে নিজে খায়, নিজে নিজে খাওয়া একটা চন্দনা টিয়া পাখি নিতে চাইলে এটা নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা। বা সিজনে কিন্তু আপনারা জানেন পাঁচ ছ হাজার টাকা দাম থাকে, কিন্তু এটা নিলে অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন সিজন শেষে, এখন কিন্তু সিজন নেই। আর সেলফিট।